আজ বিকেলে ঘুরে এলাম কালিয়াকৈরের বাণিজ্য মেলা থেকে। সত্যি বলতে ভিড়ের মেলা আমার কখনো খুব আপন মনে হয়নি। ঘিঞ্জি পরিবেশ, মানুষের হাউমাউ, ভিড়ের ঢল আর কোলাহলের চাপে হাঁপিয়ে উঠতে হয় বারে বারে। তবুও মেলার আছে এক অন্যরকম মাধুর্য, এক অদৃশ্য টান, যেই টানেই ছুটে গিয়েছিলাম আজ। চারিদিকে ছড়িয়ে থাকা আলো রঙের খেলা, দোকানিদের ডাকাডাকি আর মানুষের উল্লাস মিলে যেন এক জীবন্ত চিত্রপট আঁকে। কেউ স্বপ্ন নিয়ে এসেছে, কেউ ব্যবসার আশায়, কেউ বা শুধু আনন্দের খোঁজে। সেই রঙিন ভিড়ে আমি দেখেছি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, জীবনের ক্ষুদ্র অথচ গভীর স্বপ্নের বহিঃপ্রকাশ। হৃদয় জুড়ে উৎসবের আবহ ছড়িয়ে পড়েছিল। শিশুর হাসি, কিশোরের কৌতূহল আর প্রৌঢ়দের স্মৃতিমাখা দৃষ্টি মিলেমিশে যেন এক উৎসবের সিম্ফনি তৈরি করেছিল। ভিড়ের ভেতরেও কোথাও যেন আনন্দের ঢেউ ছুঁয়ে গেল হৃদয়কে। শেষ বিকেলটা তাই কেটেছে ভালোই, কোলাহলের ভেতরেও খুঁজে পেয়েছি শান্তির এক ভিন্ন রূপ। যেন জীবন নিজেই বলেছে, ভিড়ের ভেতরেও আছে সৌন্দর্য, কোলাহলের ভেতরেও আছে আনন্দের সুর। সেই আনন্দের সুর বয়ে যাক প্রতিটি প্রাণে, প্রাণ থেকে প্রাণে, ছড়িয়ে যাক প্রতিটি মানুষের অন্তরে। এই প্রত্যাশায় আমরা নিজেরা যেমন আনন্দ করি, তেমন সেই আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটি নিরানন্দ মানুষের মনে।